এই 2025 সালে এখন কি জুতা কেউ এইভাবে ঘাড়ে নিয়ে, এই কায়ের তলে নিয়ে ঘুরে?
জুতা অযথা আমি জুতা পরে ঘুরবো কি লেগা? জুতা ক্ষয় হয়ে যাবো না?
জুতাই তো, জুতা তৈরি করা হয়েছে জুতা পরার লাগে, জুতা কি কায়ের তলে নিয়ে রাখছে?
সব সময় তো জুতা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আমরা ফরেন টিভি থেকে আসছি। বন্ধুরা, অভিযোগটা হলো, আমার একজন অভিযোগ করছে যে তার বাবা নাকি অনেক কিপটা, মেয়ে দেখতে গেলেও কিপটামি করে, তো তার জন্য তার বিয়ে হচ্ছে না। তো অনেক খোঁজ খবর নিয়ে, তার লোকেশন নিয়ে এখানে আসলাম, দেখলাম এই যে ওদের বাড়ি, বাড়িটা একটু ভালো করে দেখাও। মানে 1960 সালে মনে হয় তৈরি করছে, এরপরে মনে হয় আর ভাঙা আর হয় নাই, মনে হয় ওইটাই চলতেছে। মানে পরিবেশ দেখা যা বুঝলাম। এখন তার সাথে দেখা করব, খুব শীঘ্রই তার সামনে যাচ্ছি। হ্যালো ছোট ভাই, এদিকে আসো, এদিকে আসো। তুমি কি নাজমুল চাচারে চিনো? এই যে বাড়িটা যে মনে করো যার, এটা চিনো?
হ্যাঁ।
এ তোমার কি হয়? কাকা লাগে। কাকা লাগে? এ কই আছে এখন?
ওই যে অন্য ছাগলরে ঘাস খাওয়াইতেছে।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে তোমার নাম কি?
আমার নাম রিফাত।
তাহলে তুমি আমারে নিয়ে যাও এর কাছে, ঠিক আছে? আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
চাচা, একটু উঠেন তো, কথা বলি।
তুমি কে বাবা? তোমার তো চিনলাম না।
আচ্ছা চাচা, আগে উঠেন না, উঠেন, একটু কথা কথা বলি, উঠেন। চাচা, আমি আসছিলাম, আমি একজন সাংবাদিক, ঠিক আছে? আমি আসছিলাম আপনার সাথে একটু কথা বলতে। আপনার নামে এলাকায় অভিযোগ আছে, যে অভিযোগটা আছে আইসা দেখলাম তো ঠিকই আপনার নামে যে অভিযোগটা আছে।
কি অভিযোগ আছে?
আপনারা তো সবাই এলাকায় কিপটা নামে চিনেন।
কিপটা? ধর্মিয়া কি কও কিপটা?
এই যে মানুষের জুতা পরে পায়ে, আপনি জুতা নিছেন কায়ের তলে, আপনি কারণ কি?
এটা কায়ের তলে নেওয়ার কারণ হচ্ছে আমি জিনিসপাতি আমি খুব যত্ন করি।
চাচা, এই জুতাটা কত সালে কিনছিলেন?
জুতাটা আমি কিনি নাই, যেদিন বিয়া করছি শ্বশুর বাড়ি থেকে দিছিল।
এই জুতা এখন আছে?
থাকবো না, আমি জিনিসপাতির যত্ন করি।
আপনার ছেলে মেয়ে এত বড় হয়েছে, বিয়ে করছেন তো মিনিমাম তো 40 বছর হয়েছে, এই জুতা এখনো আছে?
আমি যত্ন করে রাখছি।
তাহলে লুঙ্গিটা?
লুঙ্গি এটা শ্বশুর বাড়ি থেকে দিছিল।
এটাও শ্বশুর বাড়ি দিছিল?
হ্যাঁ।
যাক, আপনি কি শ্বশুর বাড়ি ওইটা ধরে রাখছেন নাকি পোশাক আছে এগুলো সব ধরে রাখছেন?
আমি শ্বশুর বাড়ির জিনিস তো খুব যত্ন করে রাখছি।
ও, আপনার ও, তাহলে এটা আরো যাইবো?
প্রায় 40 বছর পার হয়ে গেছে।
আরো?
ইনশাল্লাহ, আশা করা যায়।
ও আচ্ছা, এখন আর শ্বশুর বাড়ি আগের মতো এরকম কাপড় চোপড় দেয় না?
না, এখন তো পুরান হয়ে গেছে না, এখন কি আর দিব?
ও, এই জন্য এই যত্ন?
এই জন্যই যত্ন করে রাখছি।
আচ্ছা, আর একটা অভিযোগ আছে, আপনার ছেলে আছে, ওই ছেলে অভিযোগ দিছে, বয়স তো প্রায় 30 বছর প্লাস হয়ে গেছে, এখন বিয়ে শাদী করাইতেছেন না, এই জন্য আমার এখানে আসা।
দেখা গেছে আমারও কিনা লাগে না। তাহলে
আপনার কি বক্তব্য, আপনার মতামতটা কি?
এখন বাপু, আমি যে বিয়া শাদী করামু, আমার জমি আছে প্রায় 40 কুড় জমি।
হ্যাঁ, এখন?
মানে গেদার মায়ের যেদিন বিয়া করে নিয়েছি, তারপর থেকে আমার 20 কুড় জমি নাই।
আরে সর্বনাশ।
হাই সর্বনাশ।
এখন তারপর?
তারপরে এখন যদি গেদারে যদি বিয়া করাই, তাহলে 20 কুড় থেকে আমার তো আরো 10 কুড় যাবো গা।
হ্যাঁ। তাহলে আপনার কি এখন পোলা মানে বিয়ে শাদী করানো লাগবো না?
মানে বিয়া শাদী তো করান লাগবো, মানে একটু হিসাব করে চলা লাগবো না?
এখন
মানে বয়স আর একটু বেশি হোক, যেহেতু বিয়া করাই লাগবো, আর কিছুদিন যাক, তারপরেই বিয়াটা করাই, তাহলে তো আমার জমিটা একটু দেরিতে শেষ হবো।
তাহলে আপনার এই যুক্তি হিসেবে তো ঠিক হইলো না, পোলাবান তো তাইলে দেখবেন যে কোন দুর্ঘটনা ঘটায় ফেলায় তো ঝামেলা হয়ে যাবে। তো চাচা এখন বিয়ে শাদী কেমন নাকি?
ও ভাই, আপনি আইছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি আইছি। কি অবস্থা?
ভাই ভালো, ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো লাগছে।
ভাই?
তো তোমার জুতা ঘাড় কে কায় তোলে কে?
জুতো যে কায় তোলা আপনি জানেন না? এই যে দেখেন, এদিক দেখেন, এটা আমার ভাই ঐতিহ্যবাহী একটা শুরুতে শিখেছে, বড় হয়েছি বড় আমি
ও আর গেঞ্জি ঘাড়ে কে?
তো তোর
এটা যদি না যেই কায় তোলা আমার মারে।
গেঞ্জি?
গেঞ্জি এটা দিছিল মনে করেন ছোটবেলা, জানা বয়স আমার 4 বছর, এটা শুনলে আমার হয় না, অন্য এটা কি কাঁধে ঝুলা ঝুলাই করি।
হ্যাঁ হ্যাঁ,
এই আপনারা দেখেন, এই যে নঙ্গিটা দেখতে পাচ্ছেন, আমার নঙ্গিটা দেখেন,
ক্যামেরা ভিউ, এই ক্যামেরা দিকে নিয়ে আসো।
এই দেখেন নঙ্গিটা দেখেন।
এই সিরা লুঙ্গি,
হ্যাঁ, এই নঙ্গিটা আমার বয়স আমার 7 বছর, আর মুসলমান সবাই নানি বাইতে দিছিল, এই নঙ্গিটা মনে পড়তেছে, এক নঙ্গি পড়তেছে না আমি এই দিয়ে
হ্যাঁ এই এক লুঙ্গি। হাই হাই চাচা, আপনারা তো আসলে যা শুনে আসছিলাম বাইরের থেকে, তো এই ঘটনা তো সত্য।
গেদা, তোর না কইছি গেঞ্জি গাড়ি করে নিয়ে ঘুরবি না, আমার তো গামছা গামছা গাড়ি নিয়ে ঘুরবি।
দেখছেন গেঞ্জি শুরু করা কিনে দিছিল, গেঞ্জি গাড়ি তা বক্তাছে আমার, দেখছেন
গেঞ্জির একটা দাম আছে না?
এরকম কিপটামি হলে তো করা যাবে না।
এটা এটা কিপটাম না বাপু, এটা হিসাব।
কোনটা হিসাব?
হিসাব করে চললে মনে করো যে
হিসাব একটা, কিপটা একটা, হিসাব একটা কিপটা।
এটা বলে হিসাব।
2025 সালে এখন কি জুতা কেউ এইভাবে ঘাড়ে নিয়ে এই কায়ের তলে নিয়ে ঘুরে?
জুতা অযথা আমি জুতা পরে ঘুরবো কি লেগা? জুতা ক্ষয় হয়ে যাবো না?
জুতাই তো, জুতা তৈরি করা হয়েছে জুতা পরার লাগে, জুতা কি কায়ের তলে নিয়ে রাখছে? কারণ আপনি কি চান?
সব সময় তো জুতা পরা যাবো না।
কারণ আপনি কি চান, আমার ছেলে বিয়ে করাবেন কিনা?
ভাই আমি একটু কই, সেটা তো শুনেন
হ্যাঁ
তুই আবার কি করবি?
না, আবার সব থাও আমার লোক আছে, আমার মাইক দিলে কাম হবো না।
ঠিক আছে, কবার দেন আর মনের কথা।
হ্যাঁ, আজ পর্যন্ত 35টা পাতি দেখা গেছে, 35টা প্রত্যেকটা গেছি পাতি দিয়া মনে করেন দুমাই ফাটি দেখা গেছে, পাতি দিয়ে পাঁচটা দিয়ে না একটাও যায় না না।
এটা দেয় না, এই জন্য বিয়ে হয় নাই।
আর যারা আমার যারা গ্রামে দেখবার আয়, আমার এই অবস্থা, আমি কিন্তু আজকে আমার দেখবার আইছি, আমি এটা ভালো শার্ট গেঞ্জি পরমু, পরবার না, আমার মারে মানে আমার জামাইরা যায় দেখে এই অবস্থা, জুতা গায়ে তোলা আমার বিয়ে দিব, মানে আমি না পাই আপনার ডাক দিচ্ছি, আপনার জানাইছি।
এখন বিয়ে তো অসম্ভব। এখন আমি কি করতে পারি, ভিডিওটা ছেড়ে দিব।
মানে আপনি ভাই যেমন হোক আপনার ভিডিওতে ভালো ভালো ভিউজ হয়, কমেন্ট করে, শেয়ার হয়, আমরা আপনার ভিডিও মিনিমাম দেখি। একটা মোবাইল আছে আপনার মোবাইল নাই কেন, মোবাইল ভাঙ্গা, নেট চলে না, মোবাইলটা কিনা দিছে?
এটা দিয়ে তুমি আমার ভিডিও দেখো।
হয় মোবাইলটা আমার মামা কিনা দিছিল, মোবাইলটা চলে না, এই যে এটা তো আপনার ভিডিও দেখি, মানে এই মোবাইলটা কইছি আমি ভিডিও দেখি কিনলি গা, কই যে কারেন্ট চার্জ দিম, চার্জ দিম, চার্জ দিবার দেয় না, কারেন্ট বিল হইব, এটা সমস্যা।
ও আচ্ছা, কারেন্ট বিল এটাও তাহলে তো, তাহলে চাচা আমি তাহলে ভিডিওটা ভাইরাল করে দিব আজকে।
মানে আপনি এটা কিন্তু আয়ত্ত করে দেন, নাহলে হইতাছে না।
না না গাদা, তুমি ভিডিওটা ছাইরো না বাপু।
আপনি এই কথা শুনবেন না, ভিডিও ছাড়তে হইব। আমার বয়স চলে 35 বছর বয়স চলে,
ভিডিওটা
এই গাদা, চুপ চুপ থাক তুই।
দেখছেন দেখছেন দাড়ি মারে কেমন করে।
35 বছর হয়েছে, ছেলেকে আরো দেরি করে বিয়ে করানো লাগবো? ছেলে বুড়া হয়ে গেছে তো।
না আমি কইছি যে আর কিছুদিন যাক, বিয়া শাদী করামু।
আর কিছুদিন বলতে কি, আপনি যদি ডেট দেন তাহলে আমি ভিডিও, না হলে আমি ভিডিওটা ছেড়ে দিব।
ডেট 5 বছর।
5 বছর হয় না, হয় না, এটা হয় আজ তো 40 বছর হয়ে গেছে।
কথা শুনছেন আপনি? কথা শুনছেন? হ্যাঁ, কথা শুনছেন?
এখন তাহলে কি ভিডিওটা ভাইরাল করে দিমু?
না বাবু, ভিডিওটা ভাইরাল করো না, মানে আমি বিয়ের সাথে করামু।
কবে এটা?
দুই একদিনের ভিতরে আমি করামু।
আজ আলহামদুলিল্লাহ। তাহলে তাহলে আপনি যে তাহলে বিয়েটা করাবেন, তাহলে এই বললো জুতাটা পরেন,
মানে ভিডিওটা যদি ছাড়ো আমার একটা মান সম্মান আছে না, জুতাটা পরাই লাগবো।
জুতা হ্যাঁ জুতা পরেন, তাহলে বুঝবো যে বিয়ে শাদী করাবেন।
আচ্ছা আচ্ছা বললাম আমি
ঠিক আছে, তাহলে এই সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে যাবো।
দুই একদিনের ভিতরে বাবু বিয়ে হয়ে যাবো।
ঠিক আছে, ওকে। জুয়েল, তাহলে তো বিয়ে শাদী দুই একদিনের মধ্যে করালাম, তাহলে তুমি জুতা পরো, গেঞ্জি কয়ে দাও।
আব্বা মারবো।
কি চাচা কি কয়?
না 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 না, এরকম আর হবো না।
আর মারবেন না কিন্তু। আর তাহলে আর আজকে যে মার্কেট করে দিবেন, ঠিক আছে? তাহলে জুতা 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 পরো।
হ্যাঁ হ্যাঁ
আর কই দেন পাতি দেবে গেল টিহা দে।
হ্যাঁ টিয়া দিব, চাচা টিয়া দিবেন না?
হ্যাঁ, ঠিক আছে,
টিয়া দিব, জুতা পরো।
এত সম্পত্তি অভাব নাই, 20 কোটি টাকা সম্পত্তি।
আচ্ছা জুতা পরো, জুতা পরো। হ্যাঁ তাই গেঞ্জি লাগাই দাও।
গেঞ্জি হবো না, ছোট হয়েছে গেঞ্জি কিনতে গেলে দোকান
আচ্ছা দেন, আচ্ছা তাহলে আজকে গেঞ্জি কিনা দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আসলে আমাকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এরকম আমরা অনেক ফ্যামিলি আছে যাদের বাপ মাই অনেক ধরনের মানে ছেলেদের টাকা পয়সা লাগে বা সব কিছু প্রয়োজনীয় জিনিস এগুলো দেয় না বা এটা এড়িয়ে চলে, এরকম অনেক ফ্যামিলির লোক আছে। এরকম ভিডিওটা করার উদ্দেশ্য আমাদের এটাই, যেন সব ছেলে মেয়েদের যেন বাপ মাই বুঝে সব কিছু যেন ঠিকভাবে বয়স অনুযায়ী সব কিছু যেন ঠিক টাইম মতো সব জিনিস যেন তাকে দেওয়া হয়।
টাইম মতো জানি দেয়।
পোলান তাদের দিন বিয়া করে, নাহলে পোলান খারাপ হয়ে যাবে।
ঠিক আছে।
শুনেন ভাইরা, সবাই আবার আমার মতো কিপটামি করে না, তাহলে পোলা বুড়া হয়ে যাবো, আপনার জায়গা জমি মরে গেলে সব পিঁপড়ে খাবো।